পাঞ্জাব কিংস নাকি টার্গেট করতে পারে বাটলারকে, ঋষভ পান্তকে বা অন্য সব ভালো ভালো প্লেয়ারকে। কিন্তু আর একটা রিপোর্ট অনুযায়ী খবর আসছে যে যেহেতু রিকি পন্টিং পাঞ্জাবের কোচ হয়েছে, মেন্টর হয়েছে, সেই জন্য আরসিবির মেন্টর, সরি, পাঞ্জাব কিংসের মেন্টর চাচ্ছে, রিকি পন্টিং চাচ্ছে যে স্টিভ স্মিথকে অধিনায়ক হিসেবে চাইছে এবং যদি স্টিভ স্মিথকে না পায় সেক্ষেত্রে কিন্তু ডুপ্লেসিকে ক্যাপ্টেন হিসেবে চাইছে। এইটা কি বোঝা যাচ্ছে না যে এরা ওদেরই কি ক্যাপ্টেন হিসেবে চাইছে নাকি ঋষভ পান্ত শ্রেয়াসকেও টার্গেট করবে? হয়তো ঋষভ পান্ত শ্রেয়াসকেও হয়তো টার্গেট করতে পারে যদি ওদেরকে পায়, হ্যাঁ, তাহলে হয়তো এরা আর ক্যাপ্টেন হবে না। এবার এরা যদি আর ওরা যদি ওদের দাম যদি বেশি তো উঠবেই ওদের দাম, এবার ওদের দাম যদি বেশি উঠে যায় তাহলে এদেরকে হয়তো অধিনায়ক করে দেবে। এটাই হয়তো করতে পারে পাঞ্জাব কিংস সম্ভবত, এটাই যা মনে হচ্ছে যে এটাই হয়তো হতে পারে। আর ফিল সল্ট টি-10 লিগে কী ধামাকাদার যে ব্যাটিং করলো, অনেকে বলছে কেকেআরের এটা খারাপ হলো। তবে আমার যতদূর মনে হয় এই যে ফিল সল্টকে যদি না পায় কোনো অসুবিধার কিছু নেই, অন্য উইকেট কিপার ধামাকাদার ব্যাটসম্যানও আছে। এই যে জনি বেয়ারস্টো, সে কি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খারাপ হবে? কখনোই খারাপ হবে না। তারপরে বাটলার টি মানে ওপেনার হিসেবে কি খারাপ হবে? এদের দুজনের মধ্যে যদি কাউকে নিতে পারে তাহলেও তো ভালো হবে। তবে কুইন্টন ডিকককে নেবে না কলকাতা নাইট রাইডার্স, তাকে নেওয়ার থেকে অন্য কাউকে নেওয়া ভালো, সে চলবে না। আর যদি ওদের দুজনের মধ্যে কাউকে না পায়, সল্টকে না পেলো, তাহলে মুশকিল হবে। এবার সল্টকে কলকাতা যেতে পারবে, যেতে যে পারবে না তা না, 14, 15, 16 যদি তার পিছনেই যায় তাহলে ভেঙ্কটেশ আর নীতিশ রানা এদেরকে নিতে পারবে না, তখন এদেরকে নেওয়াটা চাপের হয়ে যাবে। তখন দেখতে হবে কি ফিল সল্টকে যদি নিতে চায় তাহলে হারাতে হবে নীতিশ রানাকেও হারাতে হবে, ভেঙ্কটেশ আয়ারকেও হারাতে হবে, ওদের দাম ভালোই উঠে যাবে। এবার নিতে পারবে ওই অন্য কোনো প্লেয়ার, আংক্রিশ রঘুবংশী, ছোটোখাটো যারা 3-4 কোটি টাকা এরকম প্লেয়ার বা অতটা ভ্যালু, মানে যেসব প্লেয়ার অতটা পারে না খেলতে মোটামুটি বা ফর্মে নেই, কারেন্ট ফর্ম বাজে, তাদের উপর ভরসাটা করতে হবে। তখন সেক্ষেত্রে কলকাতার চাপ হয়ে যাবে। তার থেকে আমি সল্টের পিছনে গেলাম না, সল্টের দাম যদি বেশি বিট করবে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই বিট করবে, কিন্তু এবার ফিল সল্ট যদি নামটা পরে আসে আগে না আসে তাহলে ফিল সল্টের দামটা তখনই একমাত্র কম হতে পারে। প্রথম দিকে আসলে ভালো দাম পাবে সল্ট। এবার যদি বাটলারের নাম প্রথমের দিকে আসে তাহলে বাটলারের পিছনে যাবে, যদি কম টাকায় পায় তো পেলেও কলকাতা নাইট রাইডার্স, নাহলে কিন্তু অল আউট ঝাঁপাবে ফিল সল্টের পিছনে বা হয়তো জনি বেয়ারস্টোর পিছনে হয়তো যেতে পারে। জনি বেয়ারস্টো কিন্তু খুব একটা খারাপ অপশান হবে না। আর কলকাতা নাইট রাইডার্সের যেসব প্লেয়াররা কলকাতা আগের বছরও যারা যে মানে ছেড়ে দিয়েছিল পড়ার পায়নি, রাহুল ত্রিপাঠীর দাম কিন্তু 10 কোটির উপরে গেছিলো। রাহুল ত্রিপাঠীও খুব একটা খারাপ অপশান হবে না, তবে রাহুল ত্রিপাঠী আবার ওপেনের থেকে 3 নম্বরেই ভালো। এবার রাহুল ত্রিপাঠীকে ওই নিলে মিডিল অর্ডারের জন্য নিতে হবে। এবার নারিন সল্ট জুটি আবার বিধ্বংসী খেলে দেবে এটা কিন্তু বলা যাচ্ছে না। আর যদি আমরা কোনো ভালো ওপেনিং জুটি না পাই, ভেঙ্কটেশ্বরকে কিনে তাকেও কিন্তু ওপেন করানো যেতে পারে। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে ভেঙ্কটেশ্বরের পিছনে all out Kolkata Knight Riders যাবে এবং ভেঙ্কটেশ্বরকে কিনেই নিয়েই ছাড়বে, কিনে নিয়েই ছাড়বে। আর ওদিকে ওপেনে কী করে এখন সেটাই দেখতে হবে। সল্টকে চায়, সল্টের পিছনে কলকাতা যাবে বাট পাবে না। আর আরসিবি বাটলারকে অধিনায়ক করতে চাইছে, মানে ঋষভ পন্থ আর শ্রেয়াস আয়ার, যেহেতু শ্রেয়াস আয়ারের পিছনে দিল্লি যেহেতু অল আউট যাবে, দিল্লির আবার অধিনায়ক হতে চলেছে শ্রেয়াস আয়ার। ঋষভ পান্তেরটা বোঝা যাচ্ছে না কোন দল, অনেকগুলো দল তো তার পিছনে যাবে, তার হাই মানে হাই এটাও হতে পারে হয়তো ঋষভ পান্তের দাম কম উঠলো ফিল সল্টের থেকে, ফিল সল্ট 16-17 কোটি টাকা মাঝখান থেকে পেয়ে গেলে, এটা কিন্তু হতে পারে। আমি এটা কিন্তু মানে যে এটা যে মিথ্যে কথা বলছে এটা কিন্তু না, তোমরা দেখতে পারো, এটা হয়তো সত্যি হলেও হতে পারে। একটা সেট থাকে না বিভিন্ন, যে সেট 1 সেট 2 এরকম মনে হয় বেশ কতগুলো সেট রয়েছে। এই সেট থেকে যখন ঝাঁকানো হবে প্লেয়ার, তখন তার মধ্যে থেকে যদি প্রথম নাম বা সেকেন্ড নাম বা প্রথম দিকে চলে আসে সল্টের দাম মারাত্মক উঠবে, তাহলেই সল্টের দাম মারাত্মক উঠবে, পরে আসলে একটু কমটা উঠবে হয়তো। অনেকগুলো উইকেট কিপার চলে গেল, ঋষভ পন্থ চলে গেল, KL Rahul চলে গেল, বাটলার চলে গেল, জনি বেয়ারস্টো চলে গেল, তারপর শেষ দিকে সল্টের নাম আসলো, তাহলে সল্ট আবার কম দাম পাবে, তাও ধরে নেওয়া যেতে পারে 8-10 কোটি উঠে যাবে। সেক্ষেত্রে কলকাতা নেবে হয়তো, মানে নেওয়াটা হয়তো সম্ভব হতে পারে, আমি সেটাই বলতে চাইছি। এইগুলোই ছিল 2025 আইপিএলের আপডেট। আর সল্ট এখন যা খেলছে, কয়েকদিন আগে ডবল দুখানার সেঞ্চুরি করলো, দুখানা 100 করলো, এখন আবার টি10 লিগে ধামাকাদার ব্যাটিং করছে, একেবারে অনবদ্য খেলে যাচ্ছে। মানে সে চাইছে আইপিএলে চড়া দাম হাঁকাতে। ব্রেন খাটিয়ে নিলামে যেতে হবে, ওই সল্টকেই যে লাগবে এমন কোনো কথা নেই। আমাদের ওপেনিং জুটি ভালো হওয়া নিয়ে কথা, আমরা যদি সল্টকে হারাইও কোনো সমস্যা নেই। জনি বেয়ারস্টোকে আমরা এবার এই যে সল্টকে এত দাম দিয়ে যে নেবে, সল্ট যে আদৌ ওই সময় খেলতে পারবে নাকি কোনো ঠিক নেই, হয়তো চোট পেয়ে গেল তার আগে, এমনি বিভিন্ন খেলতে গিয়ে চোট পেয়ে গেল, তখন একেবারে টাকা চুনা লাগবে, কিন্তু কোনো ভস্যে ঘি ঢালা হবে সেক্ষেত্রে। সেই জন্য ওই অত দাম দিয়ে সল্টের পিছনে না কি আমি কম দামে উইকেট কিপার নিয়ে নেবো। এই যে জনি বেয়ারস্টো খুব একটা হাইপ নেই, কিন্তু ভালো ওপেনিং ব্যাটসম্যান হবে, কিন্তু পাওয়ার প্লে ইউজ করতে পারে, ভালো ওপেনিং জুটি মানে ভালো ওপেন করতে পারে। তবে ভেঙ্কটেশ্বর আমি একটা জিনিস দেখেছি, ওপেনের থেকে পরে যখন 3 নম্বরে ব্যাট করতে আসে তখন ভালো করে, ভেঙ্কটেশ্বরের এই একটা সমস্যা। তবে লখনৌ সুপার জায়ান্টসও কিন্তু শ্রেয়াসকে নেওয়ার চেষ্টা করতে পারে, তবে অল আউট যাবে না, কিছুটা হয়তো যেতে পারে, তার পিছনে বিট করবে, বাট ওই অল আউট ঝাঁপাবে না। অল আউট ঝাঁপাবে একমাত্র শোনা যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। এবার ঋষভ পান্তে হয়তো নেবে না, শ্রেয়াসকে যে কোনো মূল্যে নিতে চাইবে। এবার শ্রেয়াসের দাম যতই উঠে যাক না কেন দিল্লি তার পিছনে যাবে, এর জন্য অন্য কোনো প্লেয়ারের দিকে নজর দেবে না, তাদের মূল টার্গেট থাকবে শ্রেয়াস আয়ারই। অন্য ভালো বোলার বা ব্যাটসম্যানের দিকে যাবে না, শুধু যাবে হলো আগে দেখবে শ্রেয়াস আয়ার কখন আসবে, শ্রেয়াসের পিছনে বেশি যাবে, তারপর অন্য বোলার বা অন্য যারা লিস্টে রয়েছে টার্গেটের লিস্টে তাদেরকে হয়তো নেওয়ার চেষ্টা করবে। আর অনেকে বলছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রিক কলকাতায় যদি নিয়ে নেয়, কলকাতা পাবে না কেন, ভালো দামই পাবে। তবে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রিকের থেকে আমার মনে হয় জনি বেয়ারস্টো অথবা যদি অন্য কোনো বাটলার এদেরকে পায় তাহলে ভালো হবে। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথকে দিল্লি ক্যাপিটাল যেমন টার্গেট করবে, আরটিভি ইউজ করতে পারে দিল্লি ক্যাপিটালস তার ক্ষেত্রে, আর মুম্বাই ইন্ডিয়ান্স জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথকে টার্গেট করবে, এই জন্য পাবে না। আর ফিল সল্ট কিন্তু মুম্বাইতেও চলে যেতে পারে, মুম্বাই বেশি দাম দিয়ে হয়তো কিনে নিল, এটাও কিন্তু হতে পারে। মুম্বাইও কিন্তু টার্গেট করবে সল্টকে, কেন রোহিত শর্মার সাথে তারা একটা ভালো ওপেনার খুঁজছে, ওপেনিং জুটি। আবার কাউকে কম টাকায় না পেলে ডি কোককে কম টাকায় কিনে নিতে পারবে, 3-4 কোটির মধ্যে মেবি বেরিয়ে যাবে। সেই জন্য কম টাকায় ওই একটা প্লেয়ারের পিছনে বেশি দাম না দিয়ে ওই যে মিচেল স্টার্কের পিছনে 24 কোটি দিয়ে কিনেছিল, তবে ওইটা ঠিকই ছিল যে পরে ভালো খেলে দিয়েছিল, বাট এরকম রিস্ক না নিয়ে আমি কম টাকায় ভালো প্লেয়ার কিনবো সেরকমভাবে তোলা উচিত। আমি নাম করা প্লেয়ার কিনলাম না, কিন্তু ওই প্লেয়ারটাও কিন্তু ভালো, এখন বর্তমানে হয়তো ফর্মে নেই বা খেলার সুযোগ পায়নি। তবে নীতিশ রানাকে নিলে বোকামি হবে, নীতিশ রানা এই ডোমেস্টিক ক্রিকেটে খেলেই না, এটাই হলো নীতিশ রানার সমস্যা। এবার যখনই সে প্রথম দিকে সুযোগ পায় যে আইপিএলের প্রথম কয়েকটা ম্যাচে ফ্লপ খায়, খেলতে পারে না, খেলবে কী করে যদি সে ফর্মেই না থাকে, বা মানে ফর্মে না থাকে কি মানে না খেলে, ফর্মে থাকা তো দূরের কথা, না খেলে খেলার মধ্যেই নেই সে, তাকে কী হিসেবে ভালো খেলবে, তা সেটাই হলো মূল সমস্যাটা, সেটাই হয়ে দাঁড়ায়। এই জন্য নীতিশ রানার পিছনে যাওয়াটা ঠিক হবে না, নীতিশ রানাকে নেওয়ারই কোনো দরকার নেই, নীতিশ রানাকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ভেঙ্কটেশ্বরকে নেবো, ভেঙ্কটেশ্বরের পিছনে 10, 12, 14 কোটি অবধি যাবো, তাও ভালো। উমরান মালিক খুব বেশি দাম পাবে না, 2.5-3 কোটির মধ্যে পেয়ে যাবে উমরান মালিককে। অত কেন মুম্বাই ইন্ডিয়ান্স আরসিবি দুই এবার, হ্যাঁ যদি এবার দিল্লি মাঝখান থেকে এসে বাড়িয়ে দেয় দামটা, এরকম করবে তাহলে আলাদা ব্যাপার, তাহলে বেশি হয়তো উঠে যাবে, তিন আঠারো যেন 5-6 কোটি টাকায় বেরিয়ে যাবে। মাঝখান থেকে আর্শদীপ সিং হয়তো বেশি দাম পেতে চলেছে। আর শোনা যাচ্ছে আরসিবি নাকি আশুতোষ শর্মাকে টার্গেট করলেও করতে পারে, আরসিবি ওরকম ফিনিশার প্লেয়ার আর কি টার্গেট করতে পারে, হয় আশুতোষ শর্মাকে টার্গেট করবে, না হলে হয়তো যদি না পায় তাহলে হয়তো মহিপাল লোমরোর আগে খেলতো, মহিপাল লোমরোরকেই নেবে বা অনুজ রাওয়াতকে নেবে যদি ভালো কাউকে ফিনিশার হিসেবে না পায় সেক্ষেত্রে। তবে মেন টার্গেট থাকবে বিদেশি কোনো অলরাউন্ডার বা বিদেশি প্লেয়ার, মানে লাইন যে বলও করতে পারে, আবার মারকুটে শেষ দিকে এসে ফিনিশিংও করতে পারে, সেরকম প্লেয়ার আরসিবি নিতে চাইবে। বেশি তরুণ বা সামির রিজভির মতো প্লেয়ার নিতে চাইবে। আর সিএসকে সবসময় কিন্তু নেয় কিন্তু বয়স্ক টাইপের প্লেয়ার। এইবারের আইপিএল নিলামেও কিন্তু বয়স্ক প্লেয়ারদের নিতে চলেছে। বয়স্ক যারা যারা প্লেয়ার রয়েছে তাদের ওপর নজর থাকবে চেন্নাই সুপার কিংসের, তার কারণ বয়স্ক প্লেয়ার নিতে পছন্দ করে, সেই জন্য বয়স্ক প্লেয়ার নিতে চলেছে কিন্তু আমি আগে থেকে বলে দিলাম। বেশি তরুণ ক্রিকেটার নেয় না, মানে অস্ট্রেলিয়া যেরকম একটু বয়স্ক টাইপের প্লেয়ারদের খেলায় বা একেবারে তরুণ বয়সের সুযোগ দেয় না, সিএসকেও তাই করে। সিএসকে অনেকটা ওই অস্ট্রেলিয়ার ক্রিকেটের মতো ফলো করে। অন্য টিমে যেমন আবার 20-23 বছর তাকে দিয়ে এই যে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রেক তাকে সুযোগ দেবে ওপেনিংয়ে ভার, সিএসকে হলে দিত না। সিএসকে হলে কী করতো যে একটু পুরনো অনেক দিন ধরে খেলেছে, অভিজ্ঞতা রয়েছে তাকে, শুধু রাচিন রবীন্দ্রর ক্ষেত্রে ব্যতিক্রম হলো, ইয়ং ছেলেকে দিয়ে দিল সুযোগ। মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এইসব প্লেয়াররা আইপিএলে ভালো দাম পাবে, সব দল তাদেরকে পিছনে মানে যাবে আর কি। 24 এবং 25 তারিখের অপেক্ষায় আমি এখনও রয়েছে, আমি না, অনেকেই যারা আইপিএল প্রেমী সকলেই কিন্তু ওই দিকে তাকিয়ে রয়েছে যে কোন প্লেয়ার কোন দলে যেতে চলেছে, কোন প্লেয়ারকে নিতে চলেছে, এটা একেবারে বোঝা একেবারে মুশকিল। সেই জন্য কী যে হয় এটার জন্যই অপেক্ষা, মানে এটা কী যে হয় দেখা যাক। তোমরা কোন প্লেয়ারকে কোন দলে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।